সীমান্ত সংঘর্ষের মধ্যেই আবার আফগানিস্তানে বিমান হানা চালালো পাকিস্তানি বায়ুসেনা। সংবাদ সংস্থা জানাচ্ছে, বুধবার দুপুরে আফগানিস্তানের কন্দহরে হামলা চালায় পাক যুদ্ধ বিমান। প্রকাশিত কয়েকটি খবরে দাবি করা হচ্ছে, তালিবান সেনার ঠিকানা নিশানা করেই হামলা হয়েছে। ঘটনাচক্রে তারপরেই বুধবার সন্ধ্যায় কাবুল এবং ইসলামাবাদ দুই তরফই ৪৮ ঘণ্টার সংঘর্ষবিরতি ঘোষণা করেছে। আফগানিস্তানের তালিবান সরকার জানিয়েছে, সেদেশের দ্বিতীয় বৃহত্তম শহর কান্দাহারের অসামরিক জনবসতি এলাকায় বুধবার আকাশপথে হামলা চালিয়েছে পাকিস্তান। এর ফলে অন্তত ৫০ জন সাধারণ নাগরিক নিহত হয়েছেন তালিবানের একটি সূত্রের দাবি। এর আগে গত ৯ অক্টোবর আফগানিস্তানের রাজধানী কাবুলে জঙ্গি গোষ্ঠী তেহরিক ই তালিবান পাকিস্তান বা টিটিপির ডেরায় বিমান হানা চালিয়েছিল পাকিস্তান বায়ুসেনা। ১০ অক্টোবর সীমান্ত লাগোয়া পক্তিকা প্রদেশের মার্খি এলাকায় একটি বাজারে বিমান হানার কথা জানিয়েছিলেন পাক ফৌজের আন্তঃবাহিনী জনসংযোগ দফতরের প্রধান লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। ঘটনাচক্রে আফগান সরকারের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির ভারত সফর শুরুর দিনেই হামলা হয়েছিল কাবুলে। তারপর থেকে দফায় দফায় সীমান্ত সংঘর্ষ চলছে। বুধবার সকালে তালিবান সরকার দাবি করে, কান্দাহারের স্পিন বলডাক জেলায় হামলা শুরু করেছে পাকিস্তানি বাহিনী। সংবাদ সংস্থা জানাচ্ছে, ওই হামলায় বেশ কয়েকজন সাধারণ নাগরিকের মৃত্যুও হয়েছে বলে দাবি করে আফগানিস্তান। জখম হন শতাধিক মানুষ। পাকিস্তানের ওই হামলার পরেই তালিবান বাহিনী পাল্টা অভিযান চালিয়েছে বলে জানায় আফগানিস্তান। তারপরেই বিমান হানার খবর এলো। এরই মধ্যে আফগান তালিবানের অন্তর্বিরোধের খবরও প্রকাশিত হয়েছে বেশ কয়েকটি পাকিস্তানি সংবাদ মাধ্যমে। তাতে দাবি, আফগানিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী সিরাজউদ্দিন হক্কানি প্রকাশ্যে প্রধানমন্ত্রী হাসান আখুন্দ এবং উপপ্রধানমন্ত্রী আব্দুল গনি বরাদর এবং প্রতিরক্ষা মন্ত্রী মোল্লা মোহাম্মদ ইয়াকুবের নেতৃত্বকে চ্যালেঞ্জ জানিয়েছেন। হক্কানি নেটওয়ার্কের নেতা সিরাজউদ্দিন পাক সামরিক গুপ্তচর সংস্থা আইএসআই এর ঘনিষ্ঠ। অন্যদিকে ইসলামাবাদ বিরোধী টিটিপির সঙ্গে সখ্য রয়েছে তালিবানের প্রতিষ্ঠাতা মোল্লা মোহাম্মদ ওমরের পুত্র ইয়াকুবের। ২০২১-এর ১৫ই অগস্ট তালিবান আনুষ্ঠানিকভাবে কাবুল পুনর্দখল করেছিল। আফগানিস্তানে দ্বিতীয়বার তালিবানি শাসন কায়েম হওয়ার পরেই সেদেশে পাত্তারি কোটাতে শুরু করে আমেরিকা। প্রাথমিকভাবে ইসলামাবাদের সঙ্গে সম্পর্ক ভালো থাকলেও আফগান তালিবান ঔপনিবেশিক জমানার ডুরান্ড লাইনকে ভিত্তি করে সীমানা নির্ধারণের বিরোধিতা করার পরেই সম্পর্ক খারাপ হতে শুরু করেছিল। অন্যদিকে ক্রমশ নয়াদিল্লির সঙ্গে ঘনিষ্ঠতা বাড়তে শুরু করে আফগানিস্তানের নতুন শাসকদের।
এই পরিস্থিতিতে পাক সামরিক গুপ্তচর সংস্থা আইএসআই এখন আফগানিস্তানের সক্রিয় সন্ত্রাসবাদী সংগঠন ইসলামিক স্টেট খোরাসান এবং লস্কর ই তৈবার মধ্যে সমঝোতা গড়ে তুলে বালুচ বিদ্রোহী গোষ্ঠী এবং টিটিপির মোকাবিলায় সক্রিয় হয়েছে বলে সম্প্রতি প্রকাশিত কয়েকটি গোয়েন্দা রিপোর্টে দাবি। 2024 সালের 25শে ডিসেম্বর পক্তিকা প্রদেশে প্রথম বিমান হামলা চালিয়েছিল PAKISTANI বায়ুসেনা। ওই ঘটনায় 46 জন সাধারণ গ্রামবাসী নিহত হয়েছিলেন বলে আফগান সরকারের অভিযোগ। High news network.